যেইটা বিক্রি, যেটা উৎপাদনের ভিত্তিতে সে ইনকাম করছে, দেখা যাচ্ছে কাপড় উৎপাদন করে, তাহলে কাঁচামাল হবে সুতা, আর রেডি হয়ে কাপড় পড়ে আছে, বিক্রি হবে বাজারে, সে বিক্রিযোগ্য পণ্য। এই হলো কাঁচামাল আর এই হলো বিক্রিযোগ্য পণ্য, এগুলোর উপর যাকাত লাগবে। সম্পদের আড়াই পার্সেন্টের উপর ভিত্তি করে, তথা প্রতি একশো টাকায় আড়াই টাকা, প্রতি হাজার টাকায় আড়াইশো টাকা, প্রতি লক্ষ টাকায় আড়াই হাজার টাকা, এটার উপর ভিত্তি করে তখন আপনি আপনার সম্পদের যাকাত বের করবেন। যাকাত পাবে কারা কারা? যাকাতের খাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই উল্লেখ করে দিয়েছেন আটটা পবিত্র কোরআন মাজিদে। সব টাকা এই সব খাতেই দিতে হবে, এটা বাধ্যতামূলক নয়। সব টাকা যদি কেউ এক খাতেও দিয়ে দেয় কোনো সমস্যা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, এক লিল ফোকারা, ফকিরদের জন্য, মিসকিনদের জন্য। ফকির কারা? যারা রাস্তাঘাটে চাইতে আসে তারা ফকির। মিসকিন কারা? চাইতে আসে না কিন্তু সহ্য করতে পারছে না। এটা আপনি পাড়া প্রতিবেশীর খবর নিলেই বুঝতে পারবেন, আত্মীয় স্বজনের খবর নিলেই বুঝতে পারবেন। এখন চোখ বন্ধ করলে বুঝতে পারবেন যে আপনার কোন আত্মীয় স্বজন, কোন পাড়া প্রতিবেশীর অবস্থা। যে ফকির নয়, রাস্তা রাস্তায় ভিক্ষা করে না, কিন্তু তার অবস্থা করুন, ঋণগ্রস্ত, জর্জরিত, তাকে মাসাকিন। ওয়াল আমিলিনা আলাইহা, যারা যাকাত আদায়ের জন্য কাজ করবে। যেহেতু যাকাত একটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনা, এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনা রাষ্ট্র এটা আদায় করতে বাধ্য থাকবে এবং আদায় করবে। কতটা শক্ত এবং কতটা কঠোরভাবে আদায় করবে, যে ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাতের জন্য যুদ্ধ করেছে, এবং এইটার দ্বারা উনি প্রমাণ করে ছেড়েছেন যে যাকাত কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা জরুরি। এবং উনি স্পষ্ট বলেছেন, মান ফাররাকা বাইনা সালাতি ওয়াজ যাকাত ফাহুয়া কাফির। সালাত এবং যাকাতের মধ্যে যে পার্থক্য করবে, বলবে যে আমি সালাত আদায় করি যাকাত দিব না, কাফের। এই জন্য উনি এতটা শক্ত হয়েছিলেন যে ওয়ালাউ মানাউনি ইকালান ইউআদ্দুনাহু ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর যুগে গরু ছাগল যাকাত হিসেবে জমা দিয়ে গেছে, তার সাথে গরু ছাগলের রশিটাও দিয়ে গেছে। আল্লাহর নবীর যুগে ধান গম চাউলের ওসর দিয়ে গেছে, সাথে বস্তাও দিয়ে গেছে। আর আমার যুগে ধান গম এভাবে ঢেলে দিয়ে বস্তা নিয়ে যাবে, বস্তার জন্য যুদ্ধ হবে, হয় মারবো না হয় মরবো, এই ঘোষণা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দিয়েছেন। এবং তিনি যুদ্ধ লড়েছেন এবং যাকাতকে প্রতিষ্ঠা করে ছেড়েছেন। তো রাষ্ট্র যখন যাকাত আদায় করবে, তখন যাকাত আদায়ের জন্য তো লোক নিয়োগ করতে হবে। তো বলে আমিলিনা আলাইহা, আল্লাহ বলছে যাকাত আদায়ের জন্য যে লোক নিয়োগ করা হবে তাদের বেতন যাকাত থেকে দিতে পারে রাষ্ট্র। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, গরিব হিন্দু খ্রিস্টান বৌদ্ধ, কিন্তু অন্তর ইসলামের দিকে মাইল, কিন্তু অর্থনৈতিক সাপোর্ট নাই, সামাজিক সোশ্যাল কোনো সাপোর্ট নাই যেটার উপর ভিত্তি করে মুসলমান হবে। আজকের যুগের এটা সবচেয়ে বড় সমস্যা। অসংখ্য মানুষ ইসলাম গ্রহণ করতে চায়, কিন্তু তাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই। তো রাষ্ট্র যদি বা কোনো প্রতিষ্ঠান যদি তাদের সাপোর্টের জন্য কাজ করে, তাহলে তাদের ক্ষেত্রে যে অর্থ ব্যয় করা হবে সেটি যাকাত থেকে ব্যয় করতে পারে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়াফির রিকাব, একজন মানুষ দাস, কৃতদাস, গোলাম, এই যেহেতু কৃতদাস বা গোলামের সিস্টেম এখন নাই, সেহেতু এটা হয়তো এখন আমরা প্রয়োগ করতে পারবো না। তো সে মুক্ত হতে চায়, তো তাকে মুক্ত করার জন্য যদি অর্থ লাগে তাহলে সে অর্থ ব্যয়ের জন্য যাকাত থেকে অর্থ ব্যয় করা যাবে। ওয়াল গারিমুন, ঋণগ্রস্ত মানুষ, যে ব্যক্তি ঋণগ্রস্ত, ঋণের বোঝায় জর্জরিত হয়ে গেছে, এই ঋণগ্রস্ত মানুষের পিছনে যাকাতের অর্থ ব্যয় করা যাবে। ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার রাস্তায়। সাবিলিল্লাহ বললে এক নম্বরে আসবে জিহাদ। আল্লাহর রাস্তায় যারা সরাসরি যুদ্ধ করে, জিহাদ করে, এরকম জিহাদরত মুজাহিদদের জন্য যাকাতের অর্থ দেওয়া যাবে। তাদের সরঞ্জামাদি, তাদের অস্ত্র, তাদের প্রশিক্ষণ, সকল কিছু ক্রয়ের জন্য যাকাতের অর্থ ব্যয় করা যাবে। দুই নম্বরে আসবে ফি সাবিলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার দ্বীনকে প্রচার করার জন্য আর যত মাধ্যমে কাজ হচ্ছে সেগুলো ফি সাবিলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন, কোরআন এবং হাদিসের শিক্ষার জন্য মাদ্রাসা পরিচালিত হচ্ছে, দাওয়া সেন্টার পরিচালিত হচ্ছে, বই পুস্তক প্রকাশিত হচ্ছে, টিভি পরিচালিত হচ্ছে, যত রকমের দাওয়াতি কার্যক্রম হতে পারে দ্বীনকে প্রচার করার জন্য সেগুলো এগুলোর অন্তর্ভুক্ত হতে পারে। ওয়াবনিস সাবিল, রাস্তার পথিক।